গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো?
তো ভিউয়ার্স, এটি হচ্ছে আমাদের এই আকর্ষণীয় ডুপ্লেক্স ডিজাইনটির থ্রি ডি ভিউ।
আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো।
সামনে থেকে দেখতে ডুপ্লেক্সটিকে ঠিক এমনটি দেখা যাবে।
দেখো আমার স্বপ্নের ডুপ্লেক্স বাড়ি।
সামনের এই যে ত্রিভুজাকৃতির ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটি এই ডুপ্লেক্সটিকে খুব আকর্ষণীয় করে তুলেছে।
আমি এই স্বপ্নের বাড়িটার জন্য একটু একটু করে কিন্তু টাকা জমানো শুরু করে দিয়েছি।
পাশাপাশি আমরা এখানে গ্রাউন্ডে ল্যান্ডস্কেপ করেছি, এখানে একটি সুইমিং পুল করা হয়েছে।
একদিন ইনশাল্লাহ এরকম একটা বাড়ি তৈরি করব, এটা আশা করি যে একদিন আমার বাড়িতেও এরকম একটা সুন্দর ডুপ্লেক্স বাড়ি হবে।
আর পাশাপাশি এখানে আমরা গাড়ির পার্কিংটি ডিজাইন করে দিয়েছি। বাড়ির যে ওনার, ওনার গাড়ি রয়েছে, সেজন্য আমরা এখানে ডুপ্লেক্সের সামনেই যেহেতু জায়গা রয়েছে আমরা পার্কিং ডিজাইন করে দিয়েছি।
তোমাদের কেমন লাগে বাড়ির ডিজাইনটা সবাই আমাকে কমেন্টস করে বলবা। আমার কিন্তু এই বাড়ির ডিজাইনটা অনেক ভালো লাগে।
এখানে আমরা ছাদে এই লুবারটি ডিজাইন করে দিয়েছি। তো ভিউয়ার্স, সব মিলিয়ে বারান্দার ডিজাইন, এই ত্রিভুজাকৃতির ডিজাইন, পাশাপাশি কালার কম্বিনেশন, ফেসিং ব্রিক্সের এখানে কিছু কাজ করা হয়েছে।
তো আমার অনেক অনেক আশা যে আমি একদিন এরকম একটা বাড়ি তৈরি করব। এর জন্য আজকে তোমাদের সাথে একটু মজা করে শেয়ার করলাম।
তো ওভারঅল এই ডুপ্লেক্সটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন।
আমি ইউটিউব থেকে বাড়ির ডিজাইনটা নামাইছি। এই ডিজাইনটা কিন্তু আমার হাজব্যান্ডকেও পাঠাইছি সৌদি আরব।
আপনাদের কমেন্টসই আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করে।
ইনশাল্লাহ একদিন এই বাড়িটা করব, তার জন্য কিন্তু আমি একটু একটু করে টাকা জমানো শুরু করে দিয়েছি।
পাশাপাশি আবারও আপনাদের কাছে অনুরোধ, বাড়ি নির্মাণে অবশ্যই একজন পেশাদার ইঞ্জিনিয়ার অথবা একটি পেশাদার আর্কিটেকচারাল ফার্মের শরণাপন্ন হবেন, তাহলে আপনার বাড়িটি হবে নিরাপদ এবং সাশ্রয়ী।
সবাই আমার জন্য দোয়া করবা। আর বাড়িটা তোমরা দেখো, সবাই কিন্তু অবশ্যই আমাকে আমাকে বলবা যে বাড়িটা কেমন হয়েছে।
এই ছিল আজকে ডিজাইনটির বিস্তারিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।
গাইস দেখো, এটা হলো আমার বর্তমান বাড়ি। এই যে এটা হলো আমার ঘর। আর দেখো আমার ঘরের কোণাতে আমার হাঁসগুলা হাঁটতেছে। এই যে ঘরের পিড়ায় হাঁটতেছে আমার হাঁসগুলা। এটা হলো আমার বর্তমান ঘর। আমার কিন্তু বর্তমানে একটা ঘর না, কয়েকটাই ঘর। তো ফার্স্ট এটাই দেখাইতেছি, কারণ এই ঘরটাতে আমি থাকি, আমার শাশুড়ি আমি এই ঘরটাতেই থাকি। দেখো এই ঘরটা আমার শ্বশুরের হাতে তোলা। এটা হলো আমার বর্তমান ডুপ্লেক্স ঘর। এটা হলো আমার আরেকটা ঘর। এটা মধ্যে কেউ থাকে না অবশ্য, এটা শুধু এভাবেই মেহমান যখন বেশি আসে তখন আমরা এই ঘরটাতে থাকি। আর এটাতে এখন আমি বর্তমানে আমার শাশুড়িকে নিয়ে আসি। আর আমার আরেকটা ঘর আছে, আমি সেটাও তোমাদেরকে বলবো। দেখো না আমার হাঁসগুলা কিভাবে বসে আছে, কত সুন্দর করে পাখির মতো করে বসে আছে। দেখো আমার বয়সটা কিন্তু এখনো ঠিক হয় নাই। এখন আমি আমার আরেকটা ঘর দেখাবো তোমাদেরকে। আমার কিন্তু তিনটা চারটা ঘর। ওই যে দেখো আমার আরেকটা ছোটখাটো একটা বিল্ডিং, ডুপ্লেক্স ঘরের মতো, খুবই ছোট, একদম ছোট। এই ঘরটার এখান দিয়ে আমার ওই ঘরটা মানে ওই বিল্ডিংটা করার আশা, যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন পূর্ণ করে। অনেকে তো বলে যে আমাদের সন্তান নাই, তারপর আমরা ঘর বাড়ি করার চিন্তা করি। ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সন্তান দিবে, আমরা ওই আশাতেই আছি ইনশাল্লাহ। তো তোমরা আমাদের জন্য দোয়া করবে।